আমাদের একদিনের ভ্রমণের ভিডিওর গল্পে এবারের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল উত্তর চব্বিশ পরগনা জেলার taki. সকালের হাসনাবাদ লোকালের ট্রেন যাত্রা, সাথে নানান রকম খাওয়া দাওয়া, তাছাড়া ইছামতি নদী, জোড়া শিব মন্দির ও টাকির আকর্ষণ golpata_forest, সব মিলিয়ে এবারের ভ্রমণ ছিল অনবদ্য। ট্যুরের সমস্ত খুঁটিনাটি তথা কোথায় ভালো খাওয়া দাওয়া হয়, খরচই বা কত হলো, এসব নিয়ে থাকছে এবারের ভিডিও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Good morning. আজ ন তারিখ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। শিয়ালদা স্টেশনের আট নম্বর থেকে হাসনাবাদ লোকাল ছেড়ে দিল। আর আজকের গন্তব্য taki, উত্তর চব্বিশ পরগনা জেলার taki, একটি সুন্দর ভ্রমণস্থল যেটা আমি আপনাদেরকে একদিনে ঘুরিয়ে দেখাবো। এখন আমরা দমদম ক্যান্টনমেন্টে প্রবেশ করছি। আমরা নামবো taki রোড স্টেশনে। শিয়ালদা থেকে taki পর্যন্ত আমাদের ভাড়া পড়েছে কুড়ি টাকা এক পিঠে।
এই হাসনাবাদ শাখায় ট্রেনের মধ্যে যে বৈশিষ্ট্যটি আমার চোখে পড়লো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় জিনিস ওঠে, সেটা গজা হোক বা মিহিদানা হোক বা সন্দেশ। তো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এই যাত্রাটি সত্যিই সুখকর হবে।
এইমাত্র নিমদারি স্টেশন ছাড়লো, এরপর taki রোড, আমরা নামবো taki রোড স্টেশনে। এদিকটা পুরোটাই সিঙ্গেল লাইন, দেখুন চারিদিকে সবুজ আর সবুজ। চলে এলাম taki রোড স্টেশনে। এখন সময় এগারোটা বেজে বাইশ মিনিট। আমাদের ট্রেনের টাইম ছিল এগারোটা বেজে তেরো মিনিটে, আমাদের ট্রেন ন মিনিট লেট।
স্টেশন থেকে বেরোলেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড, আর তার ঠিক কাছেই রয়েছে এই রকম একটি বোর্ড। এখানে টাকির সাইট সিনগুলি তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রথম সাইট, দ্বিতীয় সাইট আর তৃতীয় সাইট। প্রথম সাইট সাড়ে তিনশো টাকা, দ্বিতীয় সাইট পাঁচশো টাকা আর তৃতীয় সাইট সাড়ে তিনশো টাকা। আমরা নিয়েছিলাম পাঁচশো টাকারটা, অর্থাৎ দ্বিতীয় সাইটটা। এর মধ্যেই রয়েছে টাকির আকর্ষণ golpata_forest. আর যদি আপনি টোটাল প্যাকেজটা নেন তাহলে এগারোশো টাকা পড়বে। টোটো রিজার্ভ করার পর আমরা প্রথমেই চলে গিয়েছিলাম সরকারি গেস্ট হাউসে। এখানে খাওয়া দাওয়ার মানও কিন্তু খুব সুন্দর আর দাম হচ্ছে আপনার সাধ্যের মধ্যেই। taki ঘুরতে এসে ম্যাক্সিমাম ট্যুরিস্টই আসে এই জায়গাটাতেই খাওয়া দাওয়া করতে।
আমাদের প্রথম স্পট হচ্ছে শিব মন্দির, জোড়া শিব মন্দির।
জোড়া শিব মন্দির দেখার পর আমরা ডান দিকে ইছামতিকে রেখে এগিয়ে চললাম আমাদের দ্বিতীয় স্পট জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ির উদ্দেশ্যে। এটাই হলো জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি। উনিশশো নিরানব্বই সালে ঘটে যাওয়া কার্গিল যুদ্ধে উনি অংশগ্রহণ করেছিলেন।
এটাই হলো ওনার বাড়ি প্রাঙ্গণ। বহু টুরিস্ট আসে এখানে আমাদের দেশের বীর সৈনিকের বাড়িটিকে চাক্ষুষ করার জন্য। এইবার চলুন ওনার বাড়ির পিছনের অংশে যাওয়া যাক। এটাই হলো ওনার বাড়ির পিছনের অংশ, আর এখানেই হয়েছিল গয়নার বাক্স সিনেমার শুটিং। ওনার বাড়ির পিছন দিকে আর একটু এগিয়ে গেলেই পড়বে এই দুর্গা দালানটি। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় উনি কিন্তু এখানে আসেন। এরপর এগিয়ে চললাম আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই জায়গাটিতে রয়েছে আড়াইশো বছরের পুরনো একটি কল, যা ইংরেজ আমলে তৈরি হয়েছিল। কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম কলটি ছিল না, কারণ সেটিকে মেনটেন্যান্সের জন্য পাঠানো হয়েছিল। এই জায়গাটিতেই ছিল সেই কলটি। এরপর আমাদের টোটো দাদা একটি ছোট বাড়ি দেখালেন এবং বললেন এই বাড়িটিতেই নাকি বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল। চলে এলাম taki র আকর্ষণ মিনি সুন্দরবনে, অর্থাৎ গোলপাতা ফরেস্টে। সামনেই রয়েছে বিএসএফ ক্যাম্প।
আমার পিছনের এই জায়গাটায় বিএসএফ ক্যাম্প রয়েছে। এখানে আপনাকে অরিজিনাল আধার কার্ড শো করাতে হবে, তবেই আপনাকে এখান থেকে এন্ট্রি করতে দেবে। এখানে একটি বোর্ড রয়েছে, জালানপুর মোটর গাড়ি ও টোটো গাড়ি ইউনিয়ন।
মাথা পিছু দশ টাকা ভাড়া হলেও আপনি যদি সিঙ্গেল যান অথবা দুজন যান সেক্ষেত্রে আপনাকে তিরিশ টাকা দিতে হবে।
বিএসএফ ক্যাম্প থেকে আবার ভ্যান বা টোটো, সেখান থেকে আপনাকে যেতে হবে মিনি সুন্দরবন। চলে এসেছি মিনি সুন্দরবনে।
চলে এলাম মিনি সুন্দরবনের প্রবেশদ্বারে, আর আমার সামনেই রয়েছে টিকিট কাউন্টার।
মিনি সুন্দরবনের টিকিট পড়লো দশ টাকা করে মাথা পিছু।
রাস্তার দুই পাশে খেজুরের রসের বিভিন্ন উপকরণ ও মধু বিক্রি হচ্ছে।
এই জায়গাটা থেকেই মিনি সুন্দরবনের ব্রিজ শুরু হচ্ছে, আর তার পাশে একটি সাইনবোর্ড দেওয়া, এখানে লেখা আছে এই পথে কোনো পর্যটক বা টুরিস্ট যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এই জায়গাটাই হলো taki র মেন আকর্ষণ। এখানে প্রত্যেকটা গাছে কিন্তু লেখা রয়েছে কোন গাছের কি নাম। এই দেখুন, এটা হলো গেমা গাছ। এই গাছগুলো হচ্ছে গোলপাতা গাছ।
পাতা, ফোগলা, এগুলো সবই তুমি নিয়েছিলে না? আমার ওই ওই ফল পরেই হবে, বুঝতে পারবে।
ফলগুলো কিন্তু দারুণ খেতে, দারুণ জায়গা। taki তে এলে কিন্তু এই জায়গাটিকে একদমই মিস করবেন না। এই জায়গাটা হলো কিন্তু taki র মেন আকর্ষণ। এই জায়গাটা একটা রেস্টিং প্লেস টাইপের। এখান থেকে দুই দিকে রাস্তা চলে গেছে, একটা রিভার সাইড, একটা ওয়াচ টাওয়ারের দিকে। আমরা দুদিকেই যাব। প্রথমে যাব ওয়াচ টাওয়ারের দিকে।
যাও, আমি বসছি এখানে।
এদিকটা ওয়াচ টাওয়ারের দিকে চলে গেছে, আমরা প্রথমে যাব ওয়াচ টাওয়ারের দিকেই। চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে। ওয়াচ টাওয়ার থেকে পুরো ভিউটা আপনাদের দেখাবো। চলে এসেছি ওয়াচ টাওয়ারের একেবারে উপরে। এখান থেকে এই গাছগুলোর জন্য খুব একটা দেখা যাচ্ছে না। ওয়াচ টাওয়ারটা আরেকটু বড় হলে ভালো হতো, কারণ এই গাছগুলোর জন্য দূরের কোনো ভিউ একদমই আসছে না। আচ্ছা, এরপর আমরা যাব রিভার সাইডের দিকে। দারুণ সুন্দর একটা হাওয়া চলছে। এই জায়গাটার জন্যই তো এখানে আসা। চলে এসেছি ইছামতি পাড়ে, আর ওপারটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশের সাতক্ষীরা জেলা।
এরপর চলে এলাম taki রাজবাড়ি ঘাটে। প্রসঙ্গত বলে রাখি, এটা কিন্তু আমাদের ট্যুর প্যাকেজের মধ্যে ছিল না। টোটো দাদাকে রিকোয়েস্ট করতে উনি কিন্তু এই জায়গাটি ঘুরিয়ে দেখালেন।
চলে এসেছি taki রাজবাড়ি ঘাটে। আচ্ছা, এখানে কয়েকটা কথা বলে দিই। আপনারা যে সাইট গুলো ঘুরবেন, মানে ট্রেন থেকে নেমে যে আমি বোর্ডটা দেখেছিলাম না, সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকা এক একটা সাইড রয়েছে। এক একটা সাইডের জন্য কিন্তু ওনারা দেড় দেড় থেকে দু ঘন্টা বরাদ্দ করেন। আর টোটাল যদি চোদ্দখানা স্পট ঘোরেন তাহলে মোটামুটি চার ঘন্টা মতো সময় থাকবে। সময়টা খুব ম্যান্ডেটারি এখানে, মানে যদি আপনি কোথাও একটু বেশি সময় দেন তাহলে বারবার কিন্তু ওনারা ফোন করতে থাকবেন। আচ্ছা, এই হচ্ছে রাজবাড়ি ঘাট। এখানে কিন্তু নৌকা বিহারের জন্য পার হেড একশো টাকা টিকিট রয়েছে, আর মোটামুটি সময় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।